আসসালামু আলাইকুম, উদ্যোক্তা যাত্রা ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওটির মূল টপিক হচ্ছে আপনি কিভাবে উদ্যোক্তা যাত্রা ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে সঠিক নিয়মে একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তৈরি করে সাবমিট করবেন এবং কিভাবে আনলিমিটেড অ্যাকাউন্ট তৈরি করবেন সে বিষয়ে। তো সকলে ভিডিওটি কন্টিনিউ করবেন, আশা করি সকলে সব কিছু বুঝতে পারবেন। আমাদেরকে প্রথমে চলে যেতে হবে আমাদের ইনস্টাগ্রাম লাইট অ্যাপসে। আমাদের ইনস্টাগ্রাম লাইট অ্যাপসে যাওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখানে দেখতে পারবেন ক্রিয়েট অ্যাকাউন্ট। আপনি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে নাম্বার চাইবে, আপনি এখানে কখনোই নাম্বার দিবেন না। নিচে দেখতে পারবেন ইমেল নামে একটা অপশান আছে, সেখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার একটা ইমেল লাগবে, সেই ইমেলটা আপনি কই পাবেন? আপনি আমাদের ওয়েবসাইটের ভিতরে ওই ইমেলটি পেয়ে যাবেন। আপনি আমাদের ওয়েবসাইটের ভিতরে ঢুকে আমাদের ইনস্টাগ্রাম প্রজেক্টে ঢোকার পরে এখানে আপনি দুইটা মেল দেখতে পারবেন। এই দুইটার ভিতরে আপনি যে কোনো একটা ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। ওখানে চাপ দেওয়ার পর আপনি নিচে একটা লিঙ্ক দেখতে পারবেন ক্রোমে, সেখানে চাপ দিবেন। সেখানে চাপ দেওয়ার পর আপনি এখানে একটি নাম দিয়ে দিবেন। নাম দিয়ে আপনার একটা জিমেল ক্রিয়েট করে নেবেন, যেই জিমেলটি আপনি ইনস্টাগ্রামগুলো তৈরি করবেন। এখানে নামটা দেওয়ার পর এখানে ক্রিয়েটে চাপ দিবেন। এখানে ক্রিয়েটে চাপ দেওয়ার পর আপনি উপরে সংখ্যাগুলো নিচে টাইপ করে দিবেন, ভেরিফাই করে নেবেন। টাইপ করে দিয়ে ভেরিফাই করে দিবেন। ভেরিফাই করে দেওয়ার পর এখান থেকে যে মেলটা আছে নিচে ওই মেলটা কপি করে নেবেন। নেওয়ার পরে এখানে ক্রিয়েট করে দিবেন। ক্রিয়েট করার পরে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আমাদের মেলটি এখন ক্রিয়েট হয়ে যাবে। আমাদের মেলটি ক্রিয়েট হয়ে গেছে। আপনি এখন ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পর এখানে মেলটি পেস্ট করবেন। পেস্ট করার পর নেক্সটে চাপ দিবেন। নেক্সটে চাপ দেওয়ার পর এখানে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেটা আপনি ওই মেলটি ওখানে পেয়ে যাবেন। এখানে আসার পর উপরে দেখতে পাবেন একটা রিফ্রেশ টাইমের একটা অপশন আছে, ওইখানে চাপ দেওয়ার পর আপনার মেলটি আপনি কোডটা আপনি এখানে পেয়ে যাবেন। এখান থেকে কোডটি কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনি এখানে বসিয়ে দিবেন। এখানে বসিয়ে দিয়ে নেক্সটে চাপ দিবেন। নেক্সটে চাপ দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখানে আপনি উপরে একটি ইউজার নেম দিয়ে দিবেন। ইনস্টাগ্রামে আপনি যে কোনো একটা ইউজার নেম দিলেই হয়, কোনো সমস্যা নেই। আপনি তবুও আপনি একটা ভালো দেখে একটা নাম দিয়ে দিবেন। নাম দেওয়ার পরে এটা কপি করে নেবেন। কপি করে পাসওয়ার্ডটা আপনি ওয়েবসাইটের ভিতরে ঢুকবেন। ওয়েবসাইটের ভিতরে ঢোকার পর আপনি এখানে ইনস্টাগ্রাম প্রজেক্টে যেই পাসওয়ার্ডটি দেওয়া আছে সেই পাসওয়ার্ডটি এখান থেকে কপি করে নেবেন। পাসওয়ার্ডটি কপি করা হয়ে গেলে আপনি এখানে নিচে পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন। পাসওয়ার্ডটি বসিয়ে দিয়ে নেক্সটে চাপ দেওয়ার পর ওখানে আপনি ডেট অফ বার্থ আপনি একটা দিয়ে নেবেন। দেওয়ার পরে সবগুলো আপনি নেক্সট ক্লিক করবেন।
এখানে আপনি যেগুলো দেখতে পাবেন সবগুলো স্কিপ করে দিবেন, স্কিপ করে দিবেন। এখানে আপনি যেহেতু জিরো ফ্রেন্ডের ইনস্টাগ্রাম তৈরি করতেছেন, এখানে আপনি একটা ফ্রেন্ড অ্যাড করবেন না। আমাদের ইনস্টাগ্রামটি তৈরি হয়ে গেছে। এখন আমাদের 2FA কে অ্যাড করতে হবে, তার জন্য আমাদের একটি অ্যাপসের প্রয়োজন। আপনি যে কোনো 2FA কে অ্যাপস ব্যবহার করতে পারেন। ভিডিওর নিচে অ্যাপস লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকেও নিতে পারবেন। 2FA কে অ্যাড করার জন্য আমাদের প্রথমে নিচে দেখতে পারবেন আপনি প্রোফাইল নামে একটা অপশন আছে, প্রোফাইল একটা লোগো আছে, আপনি এই প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি উপরে দেখতে পারবেন একটা 3 লাইন অপশন আছে, আপনি ওই 3 লাইনে ক্লিক করবেন। 3 লাইনে ক্লিক করবেন, এখানে সেটিংসে ক্লিক করবেন, সেটিংসে ক্লিক করবেন, অ্যাকাউন্ট সেন্টার যে অপশনটি আছে সেটাতে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন 2FA কে একটা অপশন আছে, এই 2FA কে ক্লিক করবেন। এখানে একটা নামের উপরে আপনি ট্যাপ করে দিবেন, দেওয়ার পর আপনি এখানে নেক্সট করে দিবেন। নেক্সট করে দেওয়ার পর আপনি এখান থেকে এটা কপি করে নেবেন 2FA কেটা। নেওয়ার পর আপনি এখানে আমাদের যে অ্যাপসটা আছে, আপনি 2FA কে কোড বের করার জন্য সেই অ্যাপসটার ভেতরে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পর আপনি 2FA এইটা এখানে পেস্ট করে দেওয়ার পর নিচে কোডটা আপনি কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনি এখানে নেক্সটে দিয়ে ওই কোডটা বসিয়ে দিবেন। এই যে আমাদের ইনস্টাগ্রামের পুরোপুরি কাজটি এখন শেষ হয়ে গেছে। এখন আপনি এই ভুলটা কখনোই করবেন না যে এই একটা খোলার পর আপনি এটা সাবমিট করে দিলেন, আপনার অনেক ভুল হতে পারে। তার জন্য আপনি একটা গুগল শিটে প্রবেশ করবেন। গুগল শিটে প্রবেশ করার পর আপনি একটা ফাইল তৈরি করে নিলেন। তৈরি করার পর আপনার তথ্যগুলো এখানে আপনি নোট করে রাখবেন। প্রথমে ইউজার নেম রাখবেন, তারপর আপনি পাসওয়ার্ড দিয়ে রাখবেন, তারপর আপনার যে 2FA কেটা আপনি ইনস্টাগ্রাম থেকে কপি করছেন সেইটা এখানে দিয়ে নেবেন। দেওয়ার পর আপনি উপরে লাস্টেরটা একটা মেল, যে মেলটা দিয়ে আপনি তৈরি করলেন ইনস্টাগ্রামটা, সেই মেলটা দিয়ে নেবেন। দেওয়ার পর আপনি কিভাবে আবার অ্যাড অ্যাকাউন্ট করবেন, মানে একটা অ্যাকাউন্ট করার পরে ওই একটা মেল দিয়ে আপনি আরও 10 থেকে 12টা অ্যাকাউন্ট করতে পারবেন। তার জন্য আপনি প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর আবার ওই 3 লাইনে ক্লিক করবেন। 3 লাইনে ক্লিক করার পর আপনি এখানে সেটিংসে চাপ দিবেন। সেটিংস চাপ দিয়ে স্ক্রল করে উপর দিক যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পারবেন অ্যাড অ্যাকাউন্ট নামে একটি অপশন আছে, এই অ্যাড অ্যাকাউন্টে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি নিচে দেখতে পারবেন ক্রিয়েট অ্যাকাউন্ট, নিচে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। নিচে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আগের নামটা আপনি এখান থেকে রিমুভ করে দিয়ে নতুন একটি নাম বসিয়ে দিবেন। নতুন নামটি বসিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে কপি করবেন। নেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনি পাসওয়ার্ডটা এখানে ওয়েবসাইটে যে পাসওয়ার্ডটা দেওয়া আছে সেই পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিবেন। পাসওয়ার্ডটি বসিয়ে দেওয়ার নেক্সটে ক্লিক করবেন। এখানে দেখবেন কমপ্লিট নাও, এখানে আপনি ক্লিক করে দিবেন।
এখানে হয়ে গেলে আপনি নিচে দেখতে পারবেন স্কিপ, স্কিপ যে অপশনটি আছে আপনি এখানে স্কিপ করে দিবেন। এসবগুলো আপনি এখান থেকে স্কিপ করে দিবেন। আমাদের যেহেতু জিরো ফ্রেন্ডের প্রয়োজন, আপনি এগুলো একটা ফ্রেন্ড অ্যাড করবেন না, নেক্সটে ক্লিক করবেন। এই যে আমাদের আরেকটা অ্যাকাউন্ট হয়ে গেছে। আপনি সেম নিয়মেই ওই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর আপনি উপরে দেখতে পারবেন থ্রি লাইন, থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর আপনি সেটিংসে যাবেন, অ্যাকাউন্ট সেন্টারে যাবেন, যাওয়ার পর টু পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে যাবেন। টু ফ্যাক্টর আপনি সেম নিয়মেই প্রথমটার মতো আপনি এখানে অ্যাড করে নেবেন। সেম নিয়মে আপনি এটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর নতুন যেটা কপি করছেন এটা এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর নিচে কোডটা আসবে, এটা আপনি ওখানে বসিয়ে দিবেন। এই যে আমাদের কিন্তু অলরেডি দুইটা আইডি হয়ে গেছে। আপনি এভাবে প্রতিদিন আনলিমিটেড আইডি করতে পারবেন। আপনি এরকম শুধুমাত্র ইনস্টাগ্রাম তৈরি করে দৈনিক 300 থেকে 400 টাকা আয় করতে পারবেন। আপনি যে মেলটাই করছেন তো ওই মেলটা আপনি সিটে সাজিয়ে নেবেন। সিটে সাজানো হয়ে গেলে আপনি এখান থেকে একটা একটা করে কপি করে নিয়ে আপনি সাবমিট করবেন। সাবমিট করার জন্য আপনি একটা একটা করে প্রথম থেকে আপনি একটা কপি করবেন, ইউজার নেমটি কপি করে নেবেন। নেওয়ার পর আপনি আর অবশ্যই আপনি যেই মেলটা দিয়ে প্রথম খুলেছেন সেই মেলটা দিয়ে আপনি যেগুলো অ্যাড অ্যাকাউন্ট করবেন সবগুলো ওই একই মেল থাকবে। এগুলো কপি করা হয়ে গেলে আপনি আমাদের ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে যাওয়ার পর ইউআইডি যেখানে দেওয়া আছে ওইখানে আপনি ইউজার নেমটা দিয়ে নেবেন। ইউজার নেমটা দেওয়ার পর আপনি নিচে যে টু ফ্যাক্টর দিয়ে নেবেন। তারপর ইমেল, যে ইমেলটা দিয়েছেন ওই ইমেলটা দিয়ে নেবেন। ইমেলটা দেওয়ার পর পাসওয়ার্ডটা কপি করে এখানে পাসওয়ার্ডটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর সাবমিট নাও অপশন আছে, আপনি এই সাবমিট নাওয়ে ক্লিক করে দিবেন। এই যে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুল হয়েছে। আপনি এখন এটা কোথায় দেখতে পারবেন, তার জন্য আপনাকে ব্যাগে চলে আসতে হবে। ব্যাগ আসার পর উপরে দেখতে পারবেন থ্রি লাইন একটি অপশন আছে, থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করে স্ক্রল করে উপর দিকে যাবেন, যাওয়ার পর এখানে দেখতে পারবেন ইনস্টাগ্রাম হিস্ট্রি। ইনস্টাগ্রাম হিস্ট্রি যে অপশনটি আছে এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার যে কাজগুলো সাবমিট করছেন সেগুলো আপনি এখানে দেখতে পারবেন, পেন্ডিং, প্রসেসিং, রিজেক্ট এবং অ্যাপ্রুভ, সবগুলো আপনি এখানে দেখতে পারবেন। এইভাবে আপনি প্রতিদিন আনলিমিটেড ইন্সটাগ্রাম একাউন্ট তৈরি করতে পারবেন। তো ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি মনে করেন যে ভিডিও থেকে কিছু একটা শিখতে পেরেছেন তো অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।